তো বন্ধুরা, royale PLay লাল কালার সিলিংয়ে দেওয়া হচ্ছে। এটা ragging roller, royal play ragging roller. তো এটা দোকানে পাওয়া যায়। রোলারটা প্রথমে বুলি নেওয়া হচ্ছে, তারপরে একটি চিরুনি দিয়ে এই ডিজাইনটি করে নেওয়া হয়েছে। দেখুন চিরুনিটি চালানো হচ্ছে, এই যে চিরুনিটি চালানো হচ্ছে দেখুন, একবার এদিক আর একবার ওদিক দিয়ে মাঝখান থেকে একটু আঁকা বাঁকা করে টেনে নেওয়া হচ্ছে। তো royale PLay কালারটি আপনাদেরকে দেখানো হয়নি, তো ওর জন্যে বলে দিচ্ছি, এটা royale PLay পুট্টির উপর করা হয়, পুট্টি ছাড়া এটা কোনো মতে হবে না। এটা চিরুনিটা দিয়ে করা হচ্ছে। royale PLay চিরুনি পাওয়া যায় ডিজাইনের জন্যে। দেখুন এটা একটা লম্বা বর্ডার দেওয়া হচ্ছে সিলিংয়ে, এটা পুট্টিতে ছাড়া হয় না। তো কাজ চলছে, গোল করে রাউন্ড কেটে নেওয়া হচ্ছে। দেখুন টেপ চিটানো আছে, টেপটার সাইডে গোল করে রাউন্ড করে ঘুরিয়ে দিলেই একটা ডিজাইন সুন্দর চলে এসছে। দেখুন যে ডিজাইনটি করা হয়েছিল বর্ডারটা, যে দেখতে পাচ্ছেন মাঝখানটায় রোলার দিয়ে দেওয়া হচ্ছে, হালকা রেড কালার দেওয়া হচ্ছে। এটাও royale PLay. ওই চিরুনিটা দিয়ে ডিজাইনটি টানা হয়েছে। এটা র্যাগিং, র্যাগিং এটাতেও দেওয়া হচ্ছে।
হচ্ছে আমাদের পিন্টু দা, এই হচ্ছে আমাদের পিন্টু দা, ডিজাইন মিস্ত্রি, জিরো ফাইভ ওয়ান সিক্স, এটা আমার নাম্বার, পিন্টু দার নামে দেওয়া আছে।
দেখুন র্যাগিংটি দেওয়া হচ্ছে। প্রথমে কালারটি মেরে নেওয়ার পর র্যাগিং দেওয়া হচ্ছে।
মির্জাপুরে বাড়ি, মোটর সাইকেল আসে রোজ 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 মোটর সাইকেল আসে।
র্যাগিংটি দেওয়ার পর তারপরে ডিজাইনটি করা হবে। দেখুন ডিজাইনটি হচ্ছে। পাখাটার জন্যে ঠিক ডিজাইনটা দেখানো যাচ্ছে না আপনাদেরকে, তো যে ক্যামেরাম্যান ছিল সে ঠিক করে ক্যামেরাটা করতে পারেনি, তার জন্য ঠিক প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারিনি, হাতের যে কাজটা সেটা দেখাতে পারছি না।